রিমান্ডে রয়েছেন কথিত মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দার। ডিবির জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসছে আরও ভয়ংকর তথ্য। জানা গেছে, মানবিক কারণে তার কাছে দেশ বিদেশ থেকে টাকা পাঠাতেন লোকজন। সেই দানের টাকার অংশ দিয়ে নিয়মিত মাদক সেবন করতেন মিল্টন সমাদ্দার। এছাড়া তার নানা প্রতারণা আর অপকর্মের তথ্য পাচ্ছেন গোয়েন্দারা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে মিলছে এই তথ্য। গত পঁচিশ এপ্রিল কালবেলার মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশিত হয়। এরপরই মানবিকতার আড়ালে ভয়ঙ্কর মুখোশ পরা মিল্টন সমাদ্দারের আসল চেহারা বেরিয়ে আসে। একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপকর্মের তথ্য পাওয়ার পর গত বুধবার রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি তাকে গ্রেফতার করে তিন দিনের হেফাজতে নেয়। রিমান্ডে মিল্টন সমাদ্দারের কাছ থেকে পাওয়া তথ্যে চমকে যাচ্ছেন গোয়েন্দারাও। ডিবি সূত্র জানায়, মিল্টন সমাদ্দারের child and old age care নামে প্রতিষ্ঠানে রাখা অনেকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু নিয়ম অনুযায়ী তার নিকটস্থ থানায় জানানো হয়নি। শুধু নিজের প্রতিষ্ঠানের চিকিৎসক মাহিদ খানের স্বাক্ষরে ডেথ সার্টিফিকেট তৈরি করে লাশ দাফন করা হতো, কিন্তু সেই চিকিৎসকেরও স্বাক্ষর জাল করতেন মিল্টন সমাদ্দার। মিল্টনকে জিজ্ঞাসাবাদের সঙ্গে সম্পৃক্ত ডিবির এক কর্মকর্তা জানান, তারা সেই চিকিৎসককেও ডেকে জেরা করেছে। ওই চিকিৎসক জানিয়েছেন, আশ্রমের বাসিন্দাদের মৃত্যুর পর তার স্বাক্ষরের সনদ দেওয়া হলেও কোনো স্বাক্ষরই তার নয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ জানিয়েছেন, মিল্টন সমাদ্দার রিমান্ডে রয়েছেন। তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আশ্রমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে মিল্টনের স্ত্রীকে ডিবিতে আনা হয়েছে। I B T V U S A, New York.